তিনি আপনার সিদ্ধান্ত নেবেন তাহলে উপদেষ্টা পরিষদ নিয়ে কেন আবার গভর্নমেন্টের মধ্যে থেকেও বিতর্ক করছেন গভর্নমেন্টের বাইরে থেকেও বিতর্ক করছে তারপরে সেটা পরিস্থিতি উসকে দিচ্ছেন তো সেক্ষেত্রে আমার ব্যক্তিগত এবং আমাদের দলের অভিমত যেটা আমরা আলোচনা করে মনে করেছি এই মুহূর্তে দেশের ক্রাইসিস সমাধান করার জন্য একটা জাতীয় ঐক্যের সরকার দরকার বর্তমান যে সরকার কাঠামো আছে সেখানে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নাই যার ফলে শক্তভাবে যে কিছু সিদ্ধান্ত নেওয়া দরকার কিছু বিষয় যেভাবে পলিটিক্যালি ডিল করা দরকার যেমন আমি চিন্ময়ের ঘটনাটি সঠিকভাবে ডিল করা হয়নি কিন্তু ঘটনাটি বোধ হয় ডাল ভাড়া মেলেছে সেক্ষেত্রে রাজনৈতিক দক্ষ এবং অভিজ্ঞ লোকের একটা ইনক্লুশন

এতক্ষণ চ্যানেলটির সাথে থাকার জন্য ধন্যবাদ